কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে চলেছি। আমরা আজকে চ্যালেঞ্জ করবো ভাঙা Arsenal লুট দিয়ে পুরো একটা ম্যাচ। তো Arsenal শুনছিলাম যে Arsenal ভাঙা যাবে, কিন্তু যে আমি জানতাম না কিভাবে। তো চলো দেখা যাক কিভাবে Arsenal ভাঙি এবং পুরো ম্যাচটা খেলে ফেলি। তো বরাবরের মতো আমি কিন্তু নেমে যাচ্ছি হাই স্কুলে, যেহেতু পিক নাই সেহেতু আমাদের মেন রাশের জায়গা। বাট আমার সাথে কি পরিমাণ ম্যান নামতেছে জানি না। ও ভাই খেলবানি কেমনে? তো আমার নামার পর প্রথম কাজ হচ্ছে একটা গান নেওয়া, কিন্তু আমার সামনেই কিন্তু ম্যান নামে গিয়েছে। দাঁড়া, তোরে আগে মারতে হবে। এই ড্যামেজ আছে, ফুল ড্যামেজ। কি রে চলে গেল ওই রে ক্যারেক্টার বাচ্চা। আচ্ছা ওদিকে এমপি ফাইভ পেয়ে গেছি। আচ্ছা কই ও ঘরের ভেতর ঢুকেছে। আচ্ছা আমি এই দিক দিয়ে ঢুকি, ও আমার ওই দিক দিয়ে মারতেছে। আবার এদিকে আরেকটা ম্যান চলে আসছে আবার অলরেডি। এই করতে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ একটা কিল পেয়ে গেছে, ও ড্যামেজ খাওয়া ছিল। আচ্ছা আরেকটা ডাবল ভেক্টর। এই এই মারিস না ও ভাই, কি রে ভাই চাইপা ধরে ডাবল ভেক্টরের চাপা দিয়ে মারে দিছে, এটা কোনো কথা? আমার কিন্তু এখন প্রতিশোধ নিতে হবে। আচ্ছা আমি তো চ্যালেঞ্জ করতে এসেছিলাম ভাঙা Arsenal, কিন্তু যে তোমরা যে গেম প্লেটা দেখবা এটা হচ্ছে যে ফাও ফ্রি, মানে এই সে কথায় আছে না একটা নিলে একটা ফ্রি। এখন কিন্তু এই যে রাশ করাটা কিন্তু হচ্ছে ফ্রি। আমার তো মেইন টার্গেট হচ্ছে আর্সেনালের লুট, কিন্তু কি যদি কিছু কিল না নিই তাহলে তো প্লাস তেমন একটা পাবো না, আর লাস্টে যে ম্যানও থাকবে না। তো স্কোয়ার পাই গেছে অলরেডি, কিন্তু আমার প্রতিশোধের আগুন এখনো মনের ভিতর জ্বলতেছে। আচ্ছা এটা কি এমপি ফাইভ? এদিকে কি ম্যান আছে এখনো বুঝতেছি না। যাই হোক ওই যে ম্যান সামনে আছে আমার, ওই যে আচ্ছা ওই যে কোন দিকে যায় ওটা, এই যে এই ঘরের ভিতর ঢুকছে। ড্যামেজ কি রে, হেডমেট লাগে না নাকি বুঝলাম না। ওখানে দুই স্কোয়ারের ফাইট চলতেছে, আমার যাওয়া উচিত। ক্যারেক্টার ওই যে এই খাইছে, বাইরে আসো, ডাবল ভেক্টরের ওইটাই সম্ভবত সেটাই। আচ্ছা কোন দিকে তুমি এখানে আসো, আসো তুমি আসো। এই যে কই গেল তুমি? এই চান্দু এই যে বাইরে, ওই হালাই, ও ভাই আমার তো খাই দিয়েছিল। ও ভাই ভাই গোয়াল পর কি রে ভাই, ওরে ভাই লাইফ বাইচা গেছি আমি। আরেকবার মরলে আরেকটা পিছন থেকে কোন দিক দিয়ে আরেকটা, কি রে ভাই মরে না কেন একটা, আর করতে চলে আসতেছে বুঝলাম না। এইগুলা প্যাক করে ফেলেছে, যাক বাইচা গেছি। ওইদিকে দা আবার ওয়াল ফাটায় নাকি না বুঝলাম না ভাই। করতে করতে কি পরিমাণ ড্যামেজ খাচ্ছে তাও মরে না, বুঝলাম না নাকি আমার এইসব সমস্যা। আচ্ছা এই যে চলে আসে, ওরা ফাইট নিচ্ছিল, রিকিল একটা পাই গেলাম। আচ্ছা এইদিকে এটারে মারতে হবে, ঢোকো ঘরের ভিতর ঢোকো। ক্যারেক্টারে তুমি বল মারতে পারবে না, এই যে চাপা দেখছো, এই হচ্ছে ক্যারেক্টারের একটা সুবিধা। তো আমি ফাও ফাও আমি আগের বার তো যাইতেছিলাম, একটুর জন্য বাইসা গেছি। হাই রে। আচ্ছা এদিকে কি ম্যান কি আর আছে?
সম্ভবত নাই, বাট তিন কিল করলাম পুরো ফাও। এগুলো হচ্ছে কোনো ই না, কাজের না কিলগুলা। যাই হোক, আমার একটু ই নেওয়া দরকার, বেস্ট নিয়ে রাখি আগে থেকেই। তো আমার কিন্তু এখন মেইন কাজ হচ্ছে যে রিভাইভ পয়েন্টে যে বসে, যেহেতু আমার কাছে কোনো রিভাইভ নাই, আর ম্যান যদি মাইরা দেয় তাহলে তো আমি শেষ। আর এদিকে কিন্তু ম্যান আছে অলরেডি, তো থাকুক ম্যান যা খুশি করুক, আমার আগে রিভাইভ পয়েন্টে বসে রিভাইভটা ফুল করা উচিত, নাহলে আমি আরেকবার মরলে কিন্তু আমি আর বাঁচতে পারবো না, আর আমার নিজের উপর কনফিডেন্স হারাই গেছে। তো আমি কিন্তু পিকে নাই, এই যে নিচে আর ড্রপ আছে, কিন্তু এদিকে কি ম্যানগুলা নাই। আচ্ছা আমার ই ভাঙতে হবে এখন, কিভাবে ভাঙবো? চাবি তো নাই। আয় ফায়ারে কি ফাটবে? ফাটবে, ফাট ফাটবে না কেন? মানুষ তো ফায়ার দিয়ে ফাটাই। আচ্ছা গাড়ি নিয়ে যাই, দাঁড়া দাঁড়া, এই তো ক্যারেক্টার নাই। ওই কি রে ভাই, মরে না কেন? হালাই কি ক্যারেক্টার কোন দিকে গেছিল? ওইদিকে আবার ম্যান নামছে পিছনে, ওয়ান বি ওয়ানে নিয়ে গেছে। আমি ওয়ান বি ওয়ানে পারি না, নেটওয়ার্ক খাই। আমার এই জিনিসটা সব থেকে ভয় লাগে, আমি পারি না এটা। এই ড্যামেজ নাই, আয় রে ওই মারে দিছি, এই লাইফে মারে দিলাম আমি ভাই। হ্যাকার তো চাইফাদের হ্যাকার। যাক গাইসা লাভ হয়েছে, এখানে দুইটা কিল পাইছে, আবার নিচে আবার ম্যান। আচ্ছা ফাটে না কেন এটা, ফাটে না কেন বুঝলাম না কাহিনীটা কি। এতগুলি আমার ফায়ার সব শেষ হয়ে যাবে না ভাই। আচ্ছা এসে মা এটা কি ফাটবে? মাইন না। আচ্ছা আমি একটু ইমারে দেখি স্প্রেতে ফাটবে। এই স্প্রেতে ফাটা গেছে। ও ওকে, স্প্রে দেওয়া ফাটাতে হয়, আমি বুঝলাম, আগে জানতাম না। কিন্তু এখানে কি থমসন পেয়ে গেছি, my favourite Thompson x. কিন্তু দুই দিকে ম্যান, I হায়, আমি তো মাঝখানে চাপাই খাওয়া নি। এই ঘরের ভিতরে একটা, পিছনের তো একটা আসতেছে অলরেডি। আচ্ছা আমার কি হবে না এবার? ওই যে ঘরের ভিতর কিন্তু ওই যে দেখতেই পারতিস, ঘরের ভিতর রুখে দিচ্ছে হালকা, কিন্তু পিছন দিয়ে ম্যান চলে আসছে অলরেডি কাছে। হ্যালো ওইটা আসুক, আমি একটু হোল্ড করি ভাই। ওই যে ঢুকে গেছে, ঢুকে গেছে, কি রে এই ভাই, লাইভ ছিল না আমার, কিন্তু হেড খাইছিল ভাই। থমসন আমার কাছে ম্যাক্স, তো ওই সব দিয়ে মারলে হবে। আচ্ছা ঘরের ভিতর মারতে হবে আমার। তো এখানে লুট নিয়ে নি ওর। ও বাবা ভালোই তো লুট ছিল, এম ফোর ওয়ান তিন, বাট স্কার আমার কাছে আর বেস্ট মনে হচ্ছে। আচ্ছা আমি এখানে একটু ক্যারেক্টার মারি, আমার ক্যারেক্টার মারতে হবে এখানে, না হলে আমি যেতে পারবো না। আর্মরটা নিয়ে রাখি, কাজ হবে না। আমি ক্যারেক্টারটা একটু সাইডে দিই। আচ্ছা ও এখান থেকে একটু ড্যামেজ খাইলে আপনি সরবে, আর আমি এখনই চলে যাবো ভিতরে। আমি এই ছাড়া কিন্তু রাজদের আর কোনো উপায় না। আচ্ছা গ্রেনেড মারি। আচ্ছা ও কোন সাইডে, কোন সাইডে? আচ্ছা এখানে ও তো একটু ভয় পাবে। আচ্ছা ওয়াল মারছে, সমস্যা নাই, আমি ওয়ালটা ফাটাই দিবানি। কিন্তু ও কোন দিকে, উপরে না কি উপরের কোন পাশে? আমার দেখা গেল ওঠার সাথে সাথে আমাকে মাইরা দিল। আচ্ছা স্প্রেডে একটু মার, একটু ড্যামেজ খাওয়া থাকুক। এইখানে যেহেতু দরজার পাশেই মনে হচ্ছে, ওই সিঁড়ির পাশে উঠতে গেলে উনি মারতে মাইরা দেবেন আমারে, ওই সিঁড়ির পাশে। তো আমি উঠে যাই, ওর একটু ড্যামেজ খাওয়া আছে, ফুল ড্যামেজ। ওই ওই হেড খাইলো Four level best. ওই নিচে যে ড্রপ খেলো ওটা মনে হয় সম্ভবত। আচ্ছা এদিক দিয়ে গাড়ি আসছিস আবার, আসো গাড়ি আসো। যে আমি এসে হ্যাঁ তোরে, তোমার এখানে আমার মারতে আসার দরকারটা কি বুঝলাম না। গাড়ি নিয়ে যাচ্ছ তুমি, সুন্দর করে চলে যাও, কিন্তু তুমি আমার মারতে আসবে কি জন্য? আচ্ছা এদিকে পিছনে আবার ম্যান করতে আকাশে নাকি হয়। আচ্ছা নাম তুই নাম। আবার নিচে ম্যান কোন দিকে ভাই, কি পরিমাণ ম্যান নামবে বুঝলাম না। গাড়ি নিয়ে আসতেছে আবার একটা। আচ্ছা এটারে আমি একটু দেখি, এটা একটু ড্যামেজ দিয়ে গাড়িটা আসুক। কি রে উপরেরটা নিচেরতে আগে আসুক, নিচেরটা মারতে হবে। কোনটারে দেখবো বুঝলাম না। এই হেড, আচ্ছা উপরেরটা কই? এই ভাই কি এটা কোনো কথা? কোনটা রাইখে কোনটা মারবো বুঝলাম না। ঘরের ভিতর ঢুকলো কোন দিক দিয়া? ওয়াল পর ওয়াল পর ওয়াল পর। ও রিভাইভ ই ছিল, একবার পাইছিলাম ভাই। কি রে হাতুড়িটা ম্যাক্স নিয়ে নামতে হবে, না হলে হবে না না। কিন্তু কাহিনীটা কি হয়ে গেল, ও হঠাৎ করে ঘরের ভিতর ঢুকলো কেমনে? তারপর আবার মাইরা দিছে আমারে। আচ্ছা এখানে দুইটা ম্যান আছে তাই না? আমি একটু উপরের সাইডে নামি। না আমি তোমারে চান্দু, তুমি আমার মারছো না, তোমার আমি সেম ভাবে মারবো, দাঁড়াও। এই যেমন লুট বক্স ছিল, এই যে তুমি, এই যে কি রে, না নামিস না, নামিস না, নামাই গেছোস। সেদিকে আবার মাইন, ও এনিমিরা মাইন পাতাইছিল, সে মাইনে পরে আরেকটা ম্যান নক হয়ে গেছে গা। আচ্ছা আমি এখান থেকে একটু লুটটা নিয়ে রাখি, না হলে লুট নাহলে থমসন পেয়ে গেছে আমার। আর লুট বক্স তো এখানে না, ওই পাশে ছিল, কিন্তু স্কার কই? সো যাই হোক থমসন পেয়ে গেছি। ম্যান এটা এই হাতুড়ি নিয়ে কোন দিক দিয়ে চলে আসলো এটা? এটা না একটু আগে নিচে পড়ে গেছিল, করতে করতে আসে ভাই বুঝলাম না কাহিনী। হুটহাট চলে আসতেছে ম্যান। আচ্ছা উপরে তো আবার ম্যান নামে, কোন দিক দিয়ে আসবা? এখানে একটা মাইন পাতাইতে হবে। তো এনি ওয়াল মারে এই পাশে মাইন পাতায়, তাহলে আরো সুবিধা একটু মনে বেশি হবে না। যাই হোক ব্যাপার না। তো ম্যানটা কই? ম্যানটা উপরে আছে তাই না? নিচে আবার ম্যান, কোন দিকে আটকাবো ভাই বুঝলাম না। সিঁড়ির দিকে আবার আমার ঘরের নিচে আবার কি রে, কি শুরু করছে ওরা? আচ্ছা আবার ক্যারেক্টার ছাড়ছে, আসো চান্দু আসো, কি আসবা উপরে ওঠো একটু। অলরেডি কিন্তু আমার দশটা কিলো কই ভাই করতে আসলো বুঝলাম না ভাই, হঠাৎ চলে আসতেছে ম্যান। আচ্ছা আমার এই কি সব সমস্যা কি, আমি সাউন্ড পাচ্ছি না বা কিছুই পাচ্ছি না। হুটহাট চলে আসে আমার মাইরে দিচ্ছিল, একটু হইলে আমি যাইতাম গা। আচ্ছা ওটা ম্যান কোন দিকে? ও আসবে না, রাশ দিবে না? আসো রাশ দাও, রাশ দাও। কিরে নামে গেছে নাকি? এখানে তো দেখতেছি নামে গেছে, হয়ে গেল। যাই হোক আচ্ছা আমি আর টোয়াল মারি রাখি, কিন্তু ম্যানটা গেল কোন দিয়ে? অলরেডি তেরোটা ম্যান আছে, নিচে ফাইট হচ্ছে, হইতে লাগুক, কিন্তু ম্যানটা কোন দিকে? আমার যেটা মারতে আইছিল ওদিকে আবার বাইরে ফাইট হচ্ছে, বুঝলাম না। সব দিক দিয়ে কি ই হচ্ছে?
আচ্ছা এদিকে কি ম্যান নাই? আমার ঘরের নিচে ম্যান, কিন্তু বুঝতেছি তো উপরে উঠবে না, উপরে আসো। ও ওয়াল তো আবার মারি রাখিস, উপরে উঠবে উঠবে কেন? আচ্ছা আমি কি আসো একটু ওঠো না, সব দিক দিয়ে ফাইট হচ্ছে ভাই, আমি মাঝখানে একা পড়ে যাচ্ছি নাকি নাকি বুঝলাম না। আচ্ছা আয় ম্যান একটু ওঠ, নাহলে নিচে আবার ক্যারেক্টার মারছে। আমি এখানে দাঁড়াচ্ছি, যতক্ষণ না জোন শেষ হচ্ছে আমি এখান থেকে নামবো না, কাউরে এসে আর এই করবো না, উঠতেও দেবো না। আচ্ছা এখানে নিচে ফ্যান ম্যান নাকি উঠবে না? এই যে উঠিস, দাঁড়াও, কি ও ড্যামেজ খাওয়া ছিল, এমপি ফোরটি হ্যামার করা আলাই। আচ্ছা যাই হোক, এগারোটা কিল হয়ে গেছে। ম্যান আর কই, পাঁচটা ম্যান আছে লাইভ। গাড়ি নিয়ে যায় একটা, এদিকে কই ম্যান কই, যাইতে লাগুক যেদিকে খুশি সেদিক যাক, আমি এখানে হোল্ড করি। নিচে আবার ম্যান আমার ডান সাইডে। হ ভাই এটা কোনো কথা, আমি আর্সেনালে চ্যালেঞ্জ করতেছিলাম, আমার মাইরা দিছে কয়বার। এই ড্যামেজ খাওয়া, ফুল ড্যামেজ, হেড খাইছিল একটা। নিচেতে আসবে না, ঘরে ওঠো, ক্যারেক্টার মারে দিছে। এই যে আসবে, লোকেশন পাইছিলাম। কি আয় আয় মার। ও ই হয়ে গেছিল, শোনা চলে গেল। What a game play. আমি তো হ্যাকার লেভেলের গেম প্লে করি মাঝে মধ্যে, এত কনফিডেন্স আমি কই পাই? হ্যাঁ আচ্ছা এর নিচে তিনটা ম্যান আছে, নিচেরটা গাড়ি চালাচ্ছে আবার একটা। আমি একটু হোল্ড করি কতক্ষণ। সব কিলকে আমি থমসন দিয়ে করছি প্রো ম্যাচের। স্কার আমার এখনো তিন করা হয়নি, এগারোশো টোকেন এই থাকলে দোকান থাকলে আমি ই কিনতে পারতাম, চিপ কিনতে পারতাম। আচ্ছা গাড়িটা আমার দেখিনি, গাড়িতে করে যাওয়া উচিত মনে হয় আমার। লঞ্চ প্যাড আছে, আমি লঞ্চ প্যাড মারলে তো যাইতে পারবানি সেফ জোনে, কিন্তু কই না কই যে পড়বানি। আচ্ছা আমি উপরে তো উঠে একটু যাই, গাড়ি আমার দেখছে। আচ্ছা গাড়িটা আসো, এদিকে আসো। ও গাড়ি আমার দেখছে, ও জোনেও যাবে না, আমারও নিয়ে যাওয়া লাগবে তোমার, বুঝো না চান্দু। এই যে উঠে গেলাম। আচ্ছা আমি বাদাইস না রে ভাই, এইদিকে ওইদিকে দুজন যাচ্ছি, যায় চিল করতে করতে যাবানি, এইটারে মারবানি দুজন মিলে, তারপর দেখা যাক লাস্টে বুয়া না হয় তোরেই দিলাম আমি। আচ্ছা ওই যে কি পজিশন পাতাচ্ছে না কি অনবে না, আমারে নিয়ে গেছে কেন ওই গাড়িটা নিত, আমারে নিয়ে গেছে ভাই, আমি পারি না। ই পাঠাই দিছে আমার, পর পাঠাই দিছে। হেই ভাই কি রে ভাই, একটা হিট লাগে না, নেটওয়ার্ক খাই ভাই, কি রে ভাই বুঝলাম না, হেডও লাগলো না, ইও খাইলো না, এটা কোনো কথা ভাই? আমার পুরো বুয়া পাওয়া ম্যাচ ওয়ান মানে গাড়িটা নিত, আমারই নিচে কেন? তো যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।